একুশে বইমেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ডাস্টবিনে লাগানোর পরে এখানে ময়লা ফেলতেছে, তো এই বিষয়টাকে আপনি কোন চোখে দেখছেন? কাজটা কি ঠিক হইতেছে বা
যারা এই কাজটা করছে তারাও যারা সুন্দর,
তাহলে
যারা ও তো গেছে গা,
হয়তো গেছে
হ্যাঁ
যেটা যেটা করছে বর্তমানে করতেছে,
গিয়ে, ওরা তো অপরাধ করলে আরে শাস্তি দিবে,
হ্যাঁ, ওরা যারক সন্তান,
তো কি করতেছে ওরা, ওরা যারা
কিন্তু এভাবে অপমান করবে কেন?
যারা সন্তান ওরা, হ্যাঁ রাইট,
সন্তান তো খারাপ। ও তো গঠন হয়েছে, গঠন হয়েছে, ও কইরা থেকে গেছে গা, পলাই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে গঠন হয়েছে যেগুলো করতেছে এগুলো ওরা গঠন হয়েছে, ওরা ওদের মা পেটের থেকে জন্ম হয় নাই, ওদের জন্মের ঠিক নাই।
ওরাই ওই যুদ্ধের রাজাকারের সন্তান, যুদ্ধের রাজাকারের সন্তান।
এগুলা ওই যে ইয়ে এখন কয়ে গেছে যে তোকে পাকিস্তানি বীজ হ্যাঁ ছিঁড়ে দিয়ে গেছি, ওইটাই গঠন হয়েছে, এগুলা যে বর্তমানে বাইরেছে।
হ্যাঁ এইটা, হ্যাঁ এটাই বর্তমানে বাইরেছে, রাইট কথা। হ্যাঁ
হ্যাঁ, ওর ওই ওইটাই ওর কথা ঠিক, যে ওই ইয়াই এক পাকিস্তানের
হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই কাজটা ঠিক মোটামুটি ঠিক করা হয়, যেহেতু উনি এক সময় প্রধানমন্ত্রী ছিল,
ওই ভুট্টো খান করেছিল না, কেমনে ঠিক হইলো?
হ্যাঁ,
ওনাকে
ও তো
দরকার
এটা অপমান মানে বাংলাদেশের অপমান করা।
একবারে প্রধানমন্ত্রী না তো, ও যতই যা করছে যাই করছে, ও তো একবারে প্রধানমন্ত্রী না।
হ্যাঁ না, হ্যাঁ অর্থাৎ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, তো ও পলায় গেছে গা, আমার ভাই বোন যারই মারছে তাই গেছে, ও তো পলায় গেছে গা।
চলে গেছে।
তারপরের থেকে গঠন হয়েছে ওখানে আপনার আমি কি, আপনার বাচ্চা কি শিখবো আর আমার বাচ্চা কি শিখবো?
তাকে
ওগুলা যদি এই দেশে হয় তো শিখবোটা কি?
পরবর্তী প্রজন্ম এসে তারা এমন শুরু করবে,
হ্যাঁ, এরমই করবো, তাহলে তো কোনো কিছু করার নাই।
কোনো কিছু হলো
তোরা বৈষম্য কি, তোরা বৈষম্য কি করতেছ? তোরা বলে অনেক করেছে, আমরা তো চোখে দেই নাই, আমরা তো ওগুলো কি স্টুডেন্ট না, হ্যাঁ, যে ওগুলোকে আমরা লেখাপড়া করছি, যারা দেখছে তারাই তো বলতেছে যে ওদের কি আছিল, চা খাইবার টাকা ছিল না, অন্য গঠন হয়েছে মার্সিডিজ গাড়িতে ঘুরে করতে ঘুরে,
টিয়া পাইল কই?
তো এটাই পাইলো কই?
চলো
ওরে চোর কয়, তাহলে তোরা কি সাধু?
তোরাও তো
তোরা তো সাধু না, তোরা তো গঠন হয়েছে হ্যাঁ আরো বড় চোর।
বড় চোর তোরা।
তোরা যদি তোকে যদি এতই না থাকতো তো তোকে এত মানুষের রিস্কওয়ালা কন, মুচি কন, যাই কন, তোকে এত কথা কয়, তোকে যদি লুবি যদি তোরা না হইতো ভাই এই লন আমরা হ্যাঁ দেশ সংস্কার করে দিছি, যতটুকু করছি আমরা আর এটা পারতাছি না, আপনি করে আপনারা করেন।
আমরা আর পারতাছি না।
তো তোরা গঠন হয়েছে অনেক গাড়ি পড়তেছ, তোরাও দুই দিন পরে গাড়ি আরেক জায়গায় যাবি।
Right right,
যদি দুর্নীতি করে তাহলে তো দুর্নীতির একটা অভিযোগ আছে, তার তা তো আইনের আদালতের মাধ্যমে তার শাস্তি দেখ। সে সে ছবিটা লাগায় ময়লা ফালানি আবর্জনা, এগুলা তো অনেক খারাপ, অনেক খারাপ না?
এগুলো অনেক খারাপ।
এটা দেখতে তো নিজের প্রতি তো খারাপ লাগে, সে তো একজন মুসলমান।
ঠিক হয়েছে
এটা অবশ্যই অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে।
অবশ্যই, মানে যারা এই কাজটা করতেছে।
হ্যাঁ, সে তো কোনো এক সময় প্রধানমন্ত্রী ছিল নাকি? সে কি দেশের জন্য কিছু করে নাই? হ্যাঁ, সে যদি অ- অন্যায় যাই করছে তার শাস্তি দিতে হবে, শাস্তির ভুগতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু তাই বলে যে একজন প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে দিয়া তারা আপনার এই যে এগুলা পালাইতেছে ময়লা, এটা কি ঠিক করতেছে? এটা কি শিক্ষিত সমাজের কাজ?
ব্যক্তি হিসাবে ভুল ত্রুটি সবারই কম বেশি থাকে, তো সেক্ষেত্রে শেখ হাসিনা কোনো ভুল করছে বা করতেই পারে, সে বাহির আছে তার আইনা শাস্তির আওতাভুক্ত করাটাই সবচেয়ে উত্তম। কিন্তু আমরা অনেক সময় বাড়াবাড়ি করে ফেলাই। যেমন সে সচলিত একজন মানুষ, তার বিষয়টা আমি কিছু কালকে একটা ইতে দেখলাম যে টিস্যু পেপারে তার ছবি অ্যাড করে মানুষ তারপর পোস্ট করতেছে, আবার ওয়াশরুমে, আবার এই যে বইমেলায়, এতটা ই করা আমার মনে হয় না ঠিক। তারপরও আমার যতটুকু ধারণা বা মনে মানে ইচ্ছা প্রকাশ করার কাজ আমি করি যে তারে যদি সে কোনো ভুল কাজ করে অবশ্যই তারা বাংলাদেশে আইসা আইনা তারপর তারা বিচার এবং আইনের আওতায় তারা আনা উচিত।
আর আপনি বলতে চাচ্ছেন যে একটা প্রথা যে চালু করছে, মনে করেন যে আজকে শেখ হাসিনা করলো, শেখ হাসিনা আবার ক্ষমতায় আসলে দেখা যাচ্ছে আরেকজন হুজুরকে যাকে তার পছন্দ মনে হয় না তার ছবি ডাস্টবিনে রেখে তাকে অপমান করলো, বিষয়টা এমন হয়ে যাবে নাকি?
জি জি, এটা উচিত না আসলে, এটা উচিত না।
আচ্ছা ঠিক আছে।
তারপর আবার আপনার যে সংসদ ভবনে যে বিষয়টা হলো, ফার্স্ট টাইম যা করছে করছে, লাস্টে শেষের দিকে শেখ সাহেবের মাথার উপর উঠে প্রস্রাব করা, এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে। আবার দেখা যায় আপনার শেখ হাসিনার একটা মানে আপত্তিকর একটা পোশাক নিয়ে তারপর পোলাপানি করছে, এগুলো আসলে ঠিক না। প্রত্যেকটা ব্যক্তির একটা শালীনতা থাকে, সে ভুল করতে পারে, অবশ্যই তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, তাদের কাছে সোপর্দ করা উচিত। আমরা মানুষ অতি মানে অতিরঞ্জিত করা ভালো না।